আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যে সকল ভাইয়েরা বেকার আছেন এবং চাকরির পিছনে ছোটাছুটি করেন, তাদেরকে আমি বলবো, ভাই আপনি উদ্যোক্তা হন। আপনি যে কোনো কিছুর একটা দিয়ে শুরু করেন, যেরকম কলা বাগান আছে, পেঁপে বাগান আছে। আপনি যদি 100 গাছ লাগান, তাহলে আপনি 100 গাছের যত্ন করলে আপনি সবসময় বিজি থাকবেন, সবসময় আপনার কাজ থাকবে। যখন 100 গাছে ঘাড়া আসবে, যখন আপনার ওই গাছগুলা থেকে আপনি 50,000 টাকা আপনার 100 গাছে আপনার খরচ বাদ দিয়ে আপনার আয় হবে, তখন আপনি দেখবেন ওই 50,000 টাকা দিয়ে আপনার আরেকটা ব্যবসার লাইন আপনি করে নিতে পারবেন। যখন আপনার কাছে টাকা থাকবে, তখন আপনি আরেকটা ব্যবসার আপনার মাথায় আসবে। আর টাকা না থাকলে ভাই কোনো কিছুই মাথায় আসবে না। তো আপনি যে কোনো কিছু দিয়ে একটা কিছু শুরু করেন, বেকার ঘোরার চাইতে আপনি একটা কিছু শুরু করলে আস্তে আস্তে দেখবেন আপনার ব্যবসাটা অনেক বড় হয়ে গেছে। দেখেন আমার ব্যবসা আছে শিকদার এন্টারপ্রাইজ। তো শিকদার এন্টারপ্রাইজ ওই ব্যবসার পাশাপাশি আমি এই যে কলা বাগান করি। দেখেন আমার কত বড় বাগান, 1800 গাছ আছে আমার বাগানে। আলহামদুলিল্লাহ আমি 400 ঘাড়ার মতো কয়েকদিনের ভিতর বিক্রি করলাম। দেখছেন আমার বাগান, ঘাড়া বিক্রি করার পর এখন তুই আমার বাগানে আলহামদুলিল্লাহ অনেক ঘাড়া আছে, ঘাড়া আসতেছে। দেখছেন প্রত্যেকটা গাছেই এরকম অনেক গাছেই ঘাড়া আছে। তো আলহামদুলিল্লাহ এই বাগান থেকে আমি অনেক টাকা আয় করি। দেখছেন আমার বাগানটা আমি কত পরিষ্কার করি, কত সুন্দর করে যত্ন করে রাখি। আপনি যদি যত্ন করেন, যে কোনো কিছু রোপণ করে আপনি যত্ন করলে অবশ্যই আপনি ওইখান থেকে একটা লাভের অংশ আপনি পাবেন। আর কলা চাষ একটি লাভজনক ব্যবসা। আপনারা যারা বেকার আছেন তারা যদি কলা চাষ করেন অবশ্যই আপনি লাভবান হতে পারবেন আর ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আর চাকরি করে ভাই আপনি অন্যের দাসত্বর ভিতরে থাকবেন, আর নিজের ব্যবসা নিজের থাকলে আপনি তখন নিজের স্বাধীনতায় চলতে পারবেন। চাকরির পিছনে না ঘুরে বেকার ভাইয়েরা যারা আছেন তারা উদ্যোক্তা হন। যে কোনো একটা ছোট কিছু নিয়ে আপনি ব্যবসা শুরু করেন, আলহামদুলিল্লাহ যদি আপনি সৎ থাকেন আল্লাহ তাআলা আপনার নির্দিষ্ট স্থানে আপনাকে পৌঁছে দেবে। দেখছেন আমার বাগানে ওই যে কাজ করতেছে, গাছের গোড়ায় মাটি দিয়ে দিতেছে সার দিয়ে। দেখছেন কত বড় বাগান, আমি কত পরিষ্কার করে রাখি। দেখছেন আমার বাগানের সব গাছগুলাই মাটি দিয়ে দিছি, ওই হালকা পাতলা যে ঘাসগুলো আছে এগুলাও থাকবে না।
দেখছেন অনেক বড় বাগান, দেখছেন প্রতিটা গাছে এরকম কিছু কিছু গাছে কাঁদি আছে। আর এই কাঁদিগুলো বিক্রি করছি, যে গাছগুলোতেও কাঁদি ছিল এগুলা বিক্রি করা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক কাঁদি বিক্রি করি আমি এখান থেকে। ব্যবসার পাশাপাশি এখানে আমি সময় দেই, নিজের শরীরটাও ভালো থাকে আর অনেক টাকা আয় করতে পারি। তো বেকার বসে না থেকে আপনারা সকলেই যে কোনো একটা কিছু দিয়ে ব্যবসা শুরু করেন, চাকরি বাকরির আশা না করে। আপনি মানুষকে চাকরি দিবেন, আপনার বাগানে মানুষ কাজ করবে, তাতে আপনার দেখবেন আস্তে আস্তে আপনি অনেক বড় একটা ব্যবসায়ী হয়ে গেছেন। আপনি যদি মনে করেন যে না আমি ফট করে একটা বড় ব্যবসায়ী হয়ে যাব, না ভাই পারবেন না। আপনি আস্তে আস্তে করতে করতে আপনি অনেক বড় ব্যবসায়ী হয়ে যাবেন। দেখছেন আমার গাছে কত কাঁদি, এখন তো 500-র উপরে কাঁদি আছে। তো আলহামদুলিল্লাহ অনেক কাঁদি আমি এখান থেকে বিক্রি করি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।